আসসালামু আলাইকুম সবাইকে, গ্রিন টেকনোলজি থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। তো ভিউয়ার্স, আমরা গ্রিন টেকনোলজি কিন্তু অনেক দিন যাবৎ আমরা হচ্ছে বিজনেস করতেছি অনলাইনে। আমাদের মালয়েশিয়া প্লাস বাংলাদেশের শোরুম আছে। তো আমাদের ওয়ারেন্টির কথা যদি বলি, ওয়ারেন্টির দিক দিয়ে আপনারা দুই দিকে ফ্যাসিলিটি পাবেন। এক হচ্ছে যারা মালয়েশিয়াতে থাকেন তারা মালয়েশিয়াতে ওয়ারেন্টি পাবেন, আবার যারা আছে আপনার বাংলাদেশে পাঠাবেন, অনেকেই আছে যে বাংলাদেশে ল্যাপটপ পাঠাবে, তো তাদের জন্য কিন্তু একটা সুবিধা রয়েছে যে সার্ভিস ওয়ারেন্টিটা আপনারা হচ্ছে বাংলাদেশ থেকেও কিন্তু আপনারা নিতে পারবেন। হ্যাঁ, তো আমার হাতে যে ল্যাপটপটি রয়েছে, আপনারা সচরাচর অনেকেই দেখা যায় ক্রোমবুকের প্রতি ঝোঁক বেশি। আসলে ক্রোমবুক দিয়ে শুধু নেট চালানো যায়, কিন্তু প্রফেশনাল কাজের জন্য কিন্তু আসলে ক্রোমবুকটা বেটার না। এটা হয়তো 5-6 মাস বা 7-8 মাস চালানো যাইতে পারে এরকম। কিন্তু আপনারা যারা হচ্ছে মানে হাই কোয়ালিটি কাজের জন্য ল্যাপটপ চাচ্ছেন, যেমন ফটোশপ, ইলাস্ট্রেটর, ভিডিও এডিটিং, হ্যাঁ, অটোক্যাড, মানে অফিসিয়াল প্রোগ্রামিং, এই ধরনের কাজের জন্য যারা ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য আমাদের এই যে একটা চমৎকার একটা ল্যাপটপ আমাদের কাছে আছে। এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের একটি ল্যাপটপ, এইচপি প্রোবুক সিরিজের ভিতরে Core i5 11 generation processor. এটা সম্পূর্ণ কিন্তু টাচ স্ক্রিন এবং বেজেললেস ডিসপ্লে এবং টাচ স্ক্রিন ডিসপ্লে ল্যাপটপটি। আর এটাতে আপনার যেমন এখন যে সচরাচর ল্যাপটপগুলোতে, আপডেট ল্যাপটপগুলোতে যে সব ফ্যাসিলিটি আছে, যেমন কিবোর্ড ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সব ধরনের পোর্টগুলো কিন্তু এই ল্যাপটপটিতে অ্যাভেলেবেল রয়েছে। আর ল্যাপটপটি কিন্তু সম্পূর্ণ মেটাল বডির তৈরি, সম্পূর্ণ মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডি তৈরি, এবং সব জায়গায় কিন্তু ইজিলি আপনি এই ল্যাপটপটি ক্যারি করতে পারবেন। যেমন একদম দেখেন, একদম সুপার স্লিম, মানে আলট্রা স্লিম ল্যাপটপ এবং খুবই স্মার্ট লুকিং ল্যাপটপ। আপনি অফিসে কাজ করবেন বা যে কোনো জায়গায় বসে কাজ করবেন, স্মার্ট স্মার্ট একটা ভাব আছে ল্যাপটপটিতে। তো সব ধরনের প্রফেশনাল লেভেলে কাজ করতে পারবেন। তো আমি প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস হলো অনলি 1300 রিঙ্গিতে এই ল্যাপটপটি। আপনি যদি মার্কেট থেকে কিনতে যান, এই ল্যাপটপের যে মডেল রয়েছে এটা হলো আপনার HP ProBook 430 G8 touch screen. এই ল্যাপটপটি কিন্তু মার্কেটে কিনতে গেলে আপনার 2500-2600 রিঙ্গিত বা আরও বেশি লাগতে পারে, 3000 রিঙ্গিতের পর্যন্ত কিন্তু এই ল্যাপটপটি কিনতে আপনার খরচ হবে, 3000 রিঙ্গিত খরচ হবে। কিন্তু আমাদের কাছে খুবই অল্প ব্যবহার করা এই ল্যাপটপটি, 6 মাস কি 7 মাস এরকম ইউজ করা এই ল্যাপটপ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, হ্যাঁ, একদম নতুনের মতোই রয়েছে, সব কোনো স্ক্র্যাচ বা ডেন্ট পাবেন না ল্যাপটপটিতে। তো আমাদের কাছে এই ল্যাপটপটি পাচ্ছেন অনলি 1300 রিঙ্গিতে কিন্তু এই ল্যাপটপটি আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন। সাথে কিন্তু ওই যে ক্যামেরা আছে, ক্যামেরা আপনার 9 মেগাপিক্সেল ক্যামেরা রয়েছে, কিবোর্ড ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সব কিছুই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। 256 GB SSD, 8 GB RAM এবং 4 GB share graphics রয়েছে, যা আপনি হচ্ছে সব ধরনের প্রফেশনাল লেভেলের কাজ কিন্তু করতে পারেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু আমরা কাস্টমারকে দেওয়ার সময় খুব ভালোভাবে চেক করে আমরা দিই, কারণ এক কাস্টমার কিন্তু আরেকজন কাস্টমারকে নিয়ে আসে। আমাদের দোকানে যদি আপনার কিনতে, আমাদের শোরুমে যদি কিনে আপনি ভালো সার্ভিস পান, অবশ্যই আপনার মাধ্যমে আরো দুই চারজন কাস্টমার আমাদের কাছে আসবে। তো সেই প্রেক্ষাপটে অবশ্যই আমরা সবচেয়ে কাস্টমারদের ভালো সার্ভিস এবং ভালো ল্যাপটপগুলো দিয়ে থাকি। আমাদের ল্যাপটপগুলো কোনো রকম খোলা হয় না বা সার্ভিস করা হয় না পূর্বে, কোনো রিপেয়ার হিস্টোরি নাই, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে ল্যাপটপটি আপনারা আমাদের কাছে নিতে পারবেন। তো আমাদের শোরুমের অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আমি তারপরে বলে দিচ্ছি। আপনার বারজায়া টাইম স্কোয়ার যে আছে, টাইম স্কোয়ার ঠিক পিছনে হোটেল ক্লাসিক ইন, হ্যাঁ, এটার নিচতলায় আমাদের শোরুমটা। হ্যাঁ, আপনার সম্পূর্ণ অ্যাড্রেস আমরা হচ্ছে ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। তো আপনারা যারা হচ্ছে প্রফেশনাল লেভেলের কাজের জন্য ল্যাপটপ নিতে চাচ্ছেন, এই টাইপের ল্যাপটপগুলো নেবেন। মেটাল বডির তৈরি, এগুলো ওভারহিট হবে না বা লং লাস্টিং, মানে 4-5 বছরে আপনার কোনো সার্ভিসিং করা লাগবে না। এই টাইপের ল্যাপটপ আপনারা সবসময় কেনার চেষ্টা করবেন, কারণ একটা ল্যাপটপ আপনার অনেক টাকা দাম, এটা কিন্তু ল্যাপটপ মানুষ বারে বারে কিনে না, হয়তো বা একবার দুইবারই কিনে, কিন্তু সেই প্রেক্ষাপটে আপনারা অবশ্যই ভালো ল্যাপটপ কেনার চেষ্টা করবেন।